ঢাকার আশুলিয়ার মৌজার মিল এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ছয়জন আহত হয়েছেন। বুধবার বিকেলে এ ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, ব্রিটিশ টোবাকো কারখানায় বালু ফেলার ঘটনাকে কেন্দ্র করে ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর মণ্ডল এবং ধামসোনা ইউনিয়ন বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জহিরের অনুসারীদের মধ্যে সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষে ছয়জন আহত হয়ে শ্রীপুর সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি হন। সংঘর্ষ চলাকালে স্থানীয় একটি অফিসে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ ওঠে। তবে এ নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধপূর্ণ বক্তব্য রয়েছে। জাহাঙ্গীর মণ্ডল দাবি করেন, ভাঙচুরের শিকার হয়েছে বিএনপির অফিস। অন্যদিকে আওয়ামী লীগের স্থানীয় নেতা আমজাদ দেওয়ানের পক্ষ থেকে বলা হয়, তাদের অফিসে হামলা হয়েছে। এ বিষয়ে আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক হাজী আব্দুল গফুর মিয়া বলেন, ওই এলাকায় বিএনপির কোনো অফিস নেই। ঘটনার পর আশুলিয়া থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
জি, আসসালামু আলাইকুম। আশুলিয়া থানা পুলিশ বরাবরই সামাজিক অপরাধ সহ সকল ধরনের অপরাধের বিরুদ্ধে সর্বাত্মকভাবে অভিযান চালিয়ে যাচ্ছে। এই অপরাধগুলো নির্মূলের জন্য তার মধ্যে মাদক, ছিনতাই, চুরি, রাহাজানি সংক্রান্ত অপরাধগুলো কমিয়ে আনার জন্য আমাদের মাননীয় পুলিশ সুপার ঢাকা জেলা আনিসুজ্জামান স্যার আমাদেরকে অতিরিক্ত পুলিশ ফোর্স এবং গাড়ির ব্যবস্থা করেছেন, পর্যাপ্ত ফুয়েলের ব্যবস্থা করেছেন। উক্ত ব্যবস্থাপনার কারণে এখন আশুলিয়া থানা পুলিশ মাদক, ছিনতাই এবং চুরি সহ অন্যান্য সামাজিক অপরাধ নির্মূলে অত্যাধিক দ্রুত ব্যবস্থা গ্রহণ করছে এবং এগুলো অনেকটাই আমরা নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। অপরাধীদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই, হয় আপনারা অপরাধ জীবন ছেড়ে দিয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসুন, নতুবা আপনাদের পরিণাম হবে আপনাদের কর্মের কারণে কারাগারে। আপনারা কোনোভাবেই আশুলিয়া থানা পুলিশের কাছ থেকে রেহাই পাবেন না।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।